কুরুক্ষেত্রের রণক্ষেত্র জ্বলছে, ধর্ম আর অধর্মের শেষ লড়াই। পাণ্ডবদের বিপদ চারপাশে। ঠিক সেই সময় ভীম ও শ্রীকৃষ্ণ স্মরণ করেন একমাত্র শক্তিমান দেববীরকে, পবনপুত্র হনুমানকে। ভীম হাত জোড় করে বলেন, ভাই, তুমি যুদ্ধ করলে অন্যায় পক্ষ এক মুহূর্তও টিকবে না। কিন্তু আমরা চাই জয়ের মাপকাঠি হোক ন্যায়ের ওপর, শক্তির ওপর নয়। কৃষ্ণ শান্ত হাসি দিয়ে যোগ করেন, ধর্মযুদ্ধ ততক্ষণই ধর্ম থাকে যতক্ষণ বিজয় আসে সঠিক প্রয়াসে। তোমার শক্তি যদি সরাসরি নামে, যুদ্ধের ভারসাম্য ভেঙে যাবে। হনুমান নীরব হয়ে বোঝেন, তার ভূমিকা অস্ত্রধারীর নয়, অদৃশ্য রক্ষাকর্তার। তিনি আশীর্বাদ দিয়ে যান, আমি যুদ্ধ করব না, তবে পাণ্ডবদের রক্ষা করব শেষ নিঃশ্বাস পর্যন্ত। এরপর তিনি প্রবেশ করেন অর্জুনের রথে পতাকার রূপে, কিন্তু সাধারণ পতাকা নয়, অমর রক্ষা কবচ। যুদ্ধ চলতে থাকে। কর্ণ তার ভয়ঙ্কর অস্ত্র নাগাস্ত্র নিক্ষেপ করলে পৃথিবী কেঁপে ওঠে। যে আঘাত রথ, অর্জুন ও কৃষ্ণ সবকিছু ধ্বংস করে দিতে পারত, কিন্তু পতাকার ওপর বিরাজমান হনুমান বজ্রসম গর্জন করেন। কর্ণের অস্ত্রের শক্তি ভেঙে পড়ে, রথ রক্ষা পায় অদৃশ্য ঢালের মতো। কেউ শব্দ শোনে না, কেউ তাকে দেখতে পায় না। কিন্তু যুদ্ধে প্রতিবার রথ ভেঙে যাওয়ার কথা থাকলেও অদৃশ্য শক্তি অর্জুনকে বাঁচিয়ে যায়। শেষে বিজয় আসে পাণ্ডবদের।